নমস্কার, আমি শুভম রয়। আসছি পরবর্তী খবরে। রানীনগরে মাছের আড়ত কর্মীর বাড়িতে ঢুকে গুলি করল দুষ্কৃতীরা। মুর্শিদাবাদ জেলার রানীনগরে বাড়ির মধ্যে এক মাছের আড়ত কর্মীকে গুলিবিদ্ধ করল দুষ্কৃতীরা। গুরুতর আহত অবস্থায় মনোজ কুমার মণ্ডলকে ভর্তি করা হলো বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে ওই মাছ ব্যবসায়ী।
কেউ গুলি করেনি, আমাদেরই দেখছি বিজেপির একজনকে ধরে নিয়ে এসেছে। আর যিনি খুন হয়েছেন, হয়েছেন, আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সে আমাদেরই লোক, বিজেপির, তৃণমূলের তো কেউ নয়।
কিন্তু হচ্ছে বলছেন।
হ্যাঁ অবশ্যই, যে গুলিবিদ্ধ হয়েছেন সে আমাদেরই লোক, বিজেপি কর্মী।
জখম ব্যক্তির স্ত্রী অভিযোগ করছেন তিনি তৃণমূল
না না না, জখম ব্যক্তির স্ত্রীকে ভয় দেখিয়ে, লোকজন ভয় দেখিয়ে বলেছে যে তুমি নিজে বলবা যে আমরা তৃণমূল করি, নাহলে তোমাদের নামে বিভিন্ন কেস দেওয়া হবে, সেই ভয়ে উনি অভিযোগটা করছেন।
রাত্রে আমরা ঘুমিয়ে আছি, দিয়ে ওর মনোজের বউ হচ্ছে ডাকছে, মামা মামা করে ডাকছে। আমরা ঘুম থেকে জেগে দেখছি যে কোন দিকে শব্দ হয়েছে, দিকে এদিকে ছুটে এসে দেখছি তো ধপাধপ শব্দটা শুনতে পেয়েছি আমরা।
হুম
দিয়ে মানুষগুলো আমরা দেখতে পাইনি। দিয়ে এই ভিতর দিয়ে আসে তো গেট খোলাই আছে। দিয়ে বলছে কী হয়েছে, ও কাঁদছে আর বলছে এই গুলি করলো গুলি করলো। আমরা এসে দেখলাম মনোজ উঠলো, উঠে দেখছি যে ওর বুকের কাছে একটু খাম হয়ে আছে। আমরা তো দেখিনি, একটু কোনো দিন তো এইসব দেখিনি, এই ঢুকেছে শুধু গর্তটুকুই দেখেছি।
হুম হুম।
দিয়ে তারপরে তো রাত্রে ওই ইয়েদেরকে গাড়িওয়ালাকে ফোন করলো, গাড়ি আসলো, গাড়িতে নিয়ে গেল।
কটা গুলি চলেছে
কোথায় নিয়ে গেছিল প্রথমে? কোন হাসপাতালে নিয়ে গেছিল?
দুটো শব্দ পেয়েছি আমরা, শব্দ হয়েছে, এখন কিসের শব্দ হয়েছে তা আমরা সেটা তো বুঝতে পারছি না। রাত্রে গানও বাজছে। দিয়ে এই তো গাড়িতে নিয়ে গেছে, তারপরে থানা আসলো।
রাত্রে?
হ্যাঁ পড়েছিল, থানা এসেছিলো, পুলিশে নিয়ে গেছে।
তারপর সেই খোলগুলো কি করে? কটা গুলি খোল নিয়ে গেছে?
ফুল একটাই নিয়ে গেছে।
কতটা আতঙ্কিত আছেন গ্রামবাসী?
আতঙ্ক মানে রাত্রে তো আমরা ঘুমাতেই পারিনি, বাড়িতেও যেতে পারছি না, রাস্তায় রাস্তায় ছুটে বেড়াচ্ছি।
এরকম ঘটনা কি এর আগে এই এলাকায় হয়েছে? এরকম বাড়িতে ঢুকে এরকম ঘটনা ঘটে?
না হয়, আমরা এরকম জীবনে দেখিনি, এই প্রথম। আমরা দিকে যেতে পারি না, শুধু রাস্তা রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। গাড়ি আছে, গাড়িতে পুলিশ আছে, আমরা পুলিশের সঙ্গেই তো আছি।
ঘটনার পরে কি কাউকে পালাতে দেখেছেন বা কাউকে ধরে নিয়ে যেতে দেখেছেন এলাকা থেকে?
না ধরে নিয়ে যেতে দেখিনি, এখন ধরেছে কি সেটাও আমি বলতে পারছি না।
পুলিশ এসে কি মনোজের পরিবারের কাউকে নিয়ে গেছে?
না পুলিশের গাড়িতে হ্যাঁ থানায় গেছে, ওই মনোজের স্ত্রীকে আর ওর বাবাকে।
কে কাকে নিয়ে গেছে?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।